নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আমসত্ত্ব সন্দেশ রেসিপিটা শেয়ার করব। তো আমরা মোটামুটি তো বাজার থেকে কিনে খাই, কিন্তু সত্যি বলতে কি এটাই যে নিজে হাতে বানিয়ে নিজে খাওয়া এবং অপরকে খাওয়ানোর কিন্তু আলাদা একটা আনন্দ থাকে। তো সেই জন্য আম শেষ হয়ে যাচ্ছে, আম শেষ হয়ে যাওয়ার আগে এই আমসত্ত্ব রেসিপিটা একবার, আমসত্ত্ব সন্দেশের রেসিপিটা একবার ট্রাই করো, এটাই আমার রিকোয়েস্ট। এখানে দেখো বেশ কয়েকটা আম আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। মানে আম যখন দেখো এরকম একটু ফেটে যাবে তখন বুঝতে হবে আম সেদ্ধ হয়ে গেছে। আর পাকা আম সেদ্ধ করতে খুব বেশি সময় লাগে না, 1 মিনিট থেকে 1.5 মিনিট সময় লাগে, তাতে কিন্তু আমটা সেদ্ধ হয়ে যায়। তো আমটা চটকে ভালো করে কাত বার করে একটা স্ট্রেনারে ছেঁকে রেখে দিয়েছি। এদিকে দেখো কড়াইয়ের মধ্যে আমি দুধ দিয়ে দিয়েছি। এখানে 500 ml দুধ আছে, গরুর দুধ আছে। তো সেই দুধটা এবার আমি কিছুক্ষণ জাল করে নেব। তো মোটামুটি দেখো দুধটা দেখো ফুটতে শুরু করেছে। যখন এরকম ফুটতে শুরু করবে তখন গ্যাসটাকে একটু অফ করে দেবো। মোটামুটি 2-3 বার এরকম বলক এসেছে। এবার আমি গ্যাসটাকে অফ করতে পারো কিংবা একদম লোতে করে দিতে পারো। তো একদম লোতে করে দিয়েছি। আর এখানে দেখো এখানে একটা বাটির মধ্যে আমি 1 টেবিল চামচের মতো ময়দা নিয়েছি। আর এর মধ্যে ঠান্ডা দুধ দিয়ে আমি একটা লিকুইড বানিয়ে নেব। তবে খুব বেশি মোটা না, একটু থিক টাইপের একটা একটু গুলে নেব দুধটা। আর এদিকে দেখো আমি এদিকে দুধটাও জাল করে নিয়েছি আর গ্যাসটাকে একদম লোতে করে দিয়েছি। এবার যে ময়দার আর দুধের যে মিশ্রণটা বাটিতে বানিয়ে নিয়েছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে আর এরকমভাবে অনবরত কিন্তু নেড়ে নেড়ে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। না অনবরত কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। তো কন্টিনিউয়াসলি একটু নাড়তে নাড়তে দেখবে এরকম যখন ঘন হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে চিনি। তো এখানে 25 গ্রামের মতো চিনি আছে। তো 25 গ্রাম পরিমাণ চিনি দিচ্ছি। আমি সত্যি বলতে কি যে মিষ্টি খুব তীক্ষ্ণ মিষ্টি হবে আমার খুব বেশি ভাল লাগে না, একটু লাইট মিষ্টি পছন্দ করি। তো চিনিটা এরকম দিয়ে দিলাম 500 গ্রাম দুধে। এবার ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে এর সাথে মিশিয়ে নিতে হবে। তো একটু দলা দলা থাকলে কোনো অসুবিধা নেই, মোটামুটি দুধটা একটু মিশিয়ে নিতে হবে। আর এইবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি ফুড কালার। যেহেতু এটা আমসত্ত্ব সন্দেশ হচ্ছে তাই পুরটা একটু ভেতরে যে পুরটা দেবো মানে ফিলিংটা সেটা একটু ইয়েলো কালার হলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তো 1 ফোঁটা মতো ইয়েলো ফুড কালার এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো। তো যখন এরকম মোটামুটি ঘন হয়ে আসবে, মানে হাফ পর্যায়ে হয়ে আসবে, এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচের মতো ঘি। ঘিটাকে দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করবো। আর আঁচটাকে কিন্তু মিডিয়ামে রেখে এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো। যখন এরকম দেখো একদম গাঢ় হয়ে যাবে, মানে এটা কিন্তু হয়ে গেছে। এইবার কিন্তু এটাকে একটা প্লেটের মধ্যে ট্রান্সফার করে নেব। তো এটা কিন্তু ঠান্ডা হলে কিন্তু আরও বেশি জমাট বেঁধে যাবে। এত অপূর্ব হয় এই আমসত্ত্ব সন্দেশের রেসিপিটা, তোমাদের ইচ্ছে হবে না যে বাজার থেকে আর কিনে খাই, মনে হবে যে আমি বাড়িতে বানিয়ে খাই। তো নিজেও খাইও, অপরকেও খাইও, এটাই আমার অনুরোধ। রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একবার ট্রাই করো বন্ধুরা। এইবার দেখো যে আমের যে কাঁচটা আমি ছেঁকে বার করে নিয়েছিলাম, সেই আমের কাঁচটা এবার একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে জাল করে নিচ্ছি। এটা জাল করে নিলে তো আমসত্ত্বটা খুব তাড়াতাড়ি বসে যায়, মানে মিনিট 15-র মধ্যে আমসত্ত্ব বসে যাবে। যদি টানা রোদ্দুর হয় তাহলে মিনিট 15-তে কিন্তু আমসত্ত্ব একেবারে বসে যাবে। তো আমি কিন্তু ইনস্ট্যান্ট এটা করেছিলাম। এবার এই আমসত্ত্বর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের, সরি আমের কাদের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো চিনি। তার কারণ আমটা তীক্ষ্ণ মিষ্টি, খুব মিষ্টি, তাও সামান্য একটু চিনি এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ। এবার আমের এই কাতটাকে ভালো করে জাল করে নেবো। যখন দেখো দেখো এরকম প্যান থেকে এরকম গুঁড়িয়ে যাবে, মানে আমের যে জেলিটা দেখো এরকম গুঁড়িয়ে আসছে, মানে বুঝতে হবে এটা হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে একটুখানি ঘি লাগিয়ে এরকম ভালো করে হাত দিয়ে একটু ঘিটা মিশিয়ে দিচ্ছি থালায়। আর আমের যে পাল্পটা রেডি করেছি সেটাকে থালার মধ্যে ছড়িয়ে এটাকে টানা রোদ্দুরে দেবো। আর এটাকে যতটা পারবে একটু পাতলা করে দিয়ে দেবে থালার মধ্যে, একদম পাতলা করে, আমার স্প্যাচুলা দিয়ে পাতলা পাতলা করে একদম মেলে দিতে হবে পুরো থালাটা জুড়ে, এরমভাবে যতটা দেওয়া যায় আর কি, পাতলা করে এটাকে মেলে এটাকে আমি টানা রোদ্দুরে দিয়ে দেবো প্রায় আধা ঘন্টার মতো। তো আধা ঘন্টা লাগেনি, মানে মিনিট 20-র মধ্যে কিন্তু এটা হয়ে গেছিলো। তো চলো এটাকে আমি রোদ্দুরে দিয়ে দিই। আর এদিকে দেখো আমসত্ত্বর যে ফিলিংটা তৈরি করেছিলাম ভিতরে, সেই ফিলিংটা দেখো রেডি হয়ে গেছে। তাও হাত দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার দু হাতে একটু ঘি লাগিয়ে অল্প অল্প করে মিশ্রণ নেব আর একটু লম্বা লম্বা শেপ দিয়ে এগুলোকে গড়ে নেব, যেমনটা ভেতরে দেয় আর কি, যে ক্ষীরের পুরটা সেটাই। তো এরকমভাবে সবকটা তৈরি করে নেব। তো সবগুলো তৈরি করে নিয়েছি, আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো আমসত্ত্ব পুরো বসে গেছে, কিন্তু মিনিট 15-20তেই বসে গেছে। আর এদিকে এগুলো তৈরি করে নিয়েছি মিষ্টিগুলো। এবার আমি একটা করে মিষ্টি এরকমভাবে বসিয়ে দেবো আর মাপ করে করে লম্বা লম্বা করে কেটে নেবো। এতে কি হবে, সুবিধা হবে, যখন আম মিষ্টিগুলো গড়বো তখন কিন্তু খুব সুবিধা হবে। আর লম্বা লম্বা করে কেটে নেওয়ার পর মাঝখান থেকে আবারও এরকমভাবে একটা করে কাট লাগিয়ে নেব। তো তাতে কী হবে, অনেকগুলো হবে আর কি। তো এবার একটা একটা করে মিষ্টি এরকমভাবে দিচ্ছি, আর যেমন মিষ্টি গড়ে আর কি সেরকমভাবে গড়ে নিচ্ছি। তো এভাবে সমস্ত মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। চলো, আমার এই আজকের মিষ্টি রেসিপি যদি তোমাদের দেখে ভালো লাগে বন্ধুরা, আমার রিকোয়েস্ট হলো প্রত্যেক বাড়িতে একটাই রিকোয়েস্ট থাকে যে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, আমাকে একটু সাপোর্ট করবে, অবশ্যই করে দয়া করে একটা ছোট্ট করে কমেন্ট করবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে।
খারাপ হোক ভালো হোক যেমনই কমেন্ট পারো তোমরা করো, যদি ভালো লাগে ভালো কমেন্ট করো, যদি খারাপ লাগে খারাপ কমেন্ট করো, আমার কোনো অসুবিধা নেই। তো চলো আজ এই পর্যন্তই, আবার আসবে এরকম আরও অনেক অন্য অন্য রেসিপি নিয়ে। ততক্ষণ অবধি সবাই ভীষণ ভালো থাকো আর সুস্থ থাকো, আর দেখতে থাকো আমার রান্নাঘরের সমস্ত রেসিপিগুলো। তো চলো আজ এই পর্যন্তই, সবাইকে টাটা।